আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। মাইফুজা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আপনাদের কাছে আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার প্রথম যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার প্রথম দেখতেছেন তাদেরকে হাত জোড়ো করে বলতেছি সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি চ্যানেলটা ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি এখানে সকাল থেকে স্টার্ট করলাম। সকাল থেকে বলতে গেলে সকালে সব কাজকর্ম সব শেষ হয়ে গেছে। এখানে চা খেতে গেলাম, চা থেকে আমি স্টার্ট করলাম আর কি। এখানে আমি বেকারিওয়ালা এসেছিলো আর কি, তার কাছ থেকে এগুলো পাউরুটি নিয়েছি, পেটিস নিয়েছি, টোস্ট নিয়েছি। এগুলো দিয়ে চা খেতে আমাকে খুব ভালো লাগে। দুধ চা রান্না করে নিলাম। আমি আর আমার ছেলে দুজনে বসে পড়লাম দুধ চা দিয়ে আর কি। দুটো পাউরুটি নিয়েছিলাম বেট আর কি, সেইগুলো দিয়ে চা খাচ্ছি, খেয়ে নিলাম। তারপর চা খাওয়া কমপ্লিট হয়ে গেলো। এদের উনুন শালটাও ছয় দিয়ে দিলাম, সেটা আপনাদেরকে দেখালাম না। তারপর এটা উনুন শালটা জ্বালিয়ে দিলাম। তারপর মাটি পাত্র একটা বসিয়ে দিয়ে এলাম, সে ভাত বসিয়ে দেবো। আমি ভাতটাই সবসময় মাটি পাত্রতেই হাঁড়িতে রান্না করি। তারপরে আমি অন্য হাঁড়িতে করে ঢেলে নিই ভাতটা আর কি। এদিকে জল দিয়ে দিলাম, চাল ধুয়ে চালগুলো দিয়ে দিলাম আর কি। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে ছোট্ট দেখে একটা লাইক দিয়ে দেবেন। অনেকে বন্ধুরা ভুলে যায়, ইচ্ছে করে করে না, ভুলে যায় আর কি। তাই জন্য বললাম প্লিজ একটা ছোট্ট দেখে লাইক দিয়ে দেবেন। আমার ভাত রান্না হয়ে গেছে। এদিকে আমি একটা নতুন একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি, তা আপনারা পুরো বুঝতে পারেন। এটা আপনারা নিশ্চয়ই দেখে অনেকে বুঝতে পারছে, অনেকে বুঝতে পারেনি একটু, তাই বলে দিচ্ছি। সেই আমাদের কুরবানি যে গোশ থাকে না, সেই গোশটাকে আমি এইভাবে জড়িয়ে রেখেছি আর কি। হাঁড়িতে বসিয়ে দিলাম গরম করার জন্য। তার যেদিন আমার কিছু থাকে না রান্না করার, সেই দিন এইখান থেকে মাংস তুলে আমি রান্না করি আর কি। এখানে আমার মাংস রয়েছে কমপক্ষে, আপনাদেরকে বললে হয়তো বিশ্বাস করবেন না, 5 কেজির মতো মাংস আমার রয়েছে। এইভাবে আমি জড়িয়ে রাখি, কিছুটা আমি তুললাম আর কি। এইভাবে যদি জড়িয়ে রাখা হয় এখন বছরখানেক থেকে যাবে আপনার। অল্প অল্প করে কিছু করে তুলে আমি রান্না করি আর কি। তারপর আমাকে ছেলেটাকে ভাত দিয়ে দিলাম 2 পিস দিয়ে। ভাত স্কুল থেকে চলে এসেছে, তাকে ভাত দিয়ে 2 পিস দিয়ে আমি দিয়ে দিলাম। সেও গরম ভাতের সঙ্গে এটা খেতে খুব ভালো লাগে আর কি। আপনারা যদি যাদের বাড়িতে হয়তো জড়িয়ে রেখেছেন তারা জানে, আর যারা জানে না তারা হয়তো বুঝতে পারবে না কী জিনিস এটা আর কি। এটা আমি এইভাবে আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম আর কি, কুরবানি গোশকে এইভাবে জড়িয়ে রাখতে হয় আর কি। এই চর্বিগুলো আর কি, তেলগুলো আছে, এগুলোকে ফেলে দেবো না, যখন মাংস শেষ হয়ে যাবে এগুলো আমার কাজে লেগে যাবে আর কি। তাই সবজিওয়ালা এসেছিলো, সবজিওয়ালার কাছ থেকে আমি শাক নিয়ে নিলাম, কলমি শাক আর পটল নিয়েছি আর কি। তাই কলমি শাকে ভাজা করবো, সেই যে মাংস তুলে রেখেছিলাম সেই মাংস দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করবো আর কি। এদিকে আমার শাশুড়ি মা সবজিগুলো কেটে নিয়েছে, পালং শাকগুলো কেটে নিয়েছে। কড়া বসিয়ে দিলাম, আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি লবণ দিয়ে হলুদ দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব।
অনেকে জানে না তো মাংসটা কীভাবে রাখতে হয় আর কি, যারা জানে তারা ঠিক বুঝতে পেরে যাবে। এটা সত্যি কথা বলতে বছরখানেক থেকে যায় যদি ফ্রিজের মধ্যে, নর্মাল ফ্রিজের মধ্যে যদি রাখো আর কি। আর এমনি বাইরে থাকলে তো 6 মাসের মতো থাকবে আপনার। আমি এগুলোকে নর্মাল ফ্রিজের মধ্যে রাখি আর কি, মাসে একবার করে গরম করি, তারপর আমার ওইভাবেই আমি রেখে দিই আর কি। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে আমি আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেবো আর কি। বন্ধুরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আমার ওয়াচ টাইম অনেক কম, আমি তো লাইভ করি না, যারা লাইভ করে লাইভে যে আমি টাইম দিই অনেকের, কিন্তু আমি লাইভ করি না, আমার ওয়াচ টাইমটা প্রচুর কম। বন্ধুরা আমার ওয়াচ টাইমটা একটু পূরণ করে দাও। আমি ওখানে অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে এসেছি, সবাই কোনো না কোনো স্বার্থে এখানে এসেছে, আমিও অনেক আশা নিয়ে স্বপ্ন নিয়ে এখানে এসেছি আর কি। প্লিজ আপনারা আমাকে একটু সাহায্য করুন। পটলগুলোকে সেম পদ্ধতিতে আমি ভেজে নেব, লবণ দিয়ে আর হলুদ দিয়ে। মাংস দিয়ে রান্না করবো আর কি। সেই যে মাংস তুললাম সেই মাংস দিয়ে আমি রান্না করব। পটলগুলোকে ভেজে নিচ্ছি। টেনে টেনে বন্ধুরা কেউ ভিডিওটা দেখবেন না, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, নাহলে বুঝতে পারবে না। অনেকে কমেন্ট করে চলে যায়, ফুল ভিডিও দেখে না। ওয়াচ টাইমে বোঝা যায় বন্ধুরা। সেই যে তেল চর্বি আছে সেই চর্বিটা দিয়ে রান্না করবো আর কি। এভাবে যখন মাংস রান্না করলে এই চর্বি দিয়ে রান্না করা যায় আর কি। মাংস রান্না করি তাই চর্বি ওই তেলটা যে ছিল ওইটা দিয়ে আমি রান্না করতেছি আর কি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। গরম মশলা বলতে গেলে এখানে সব গোটাই দিয়েছি আমি। দারুচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি, এলাচ দানা দিয়েছি, দিয়ে সবগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভালো করে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা যেন না থাকে আর কি। হলুদ পাউডার, লঙ্কা পাউডার একটু দিয়ে দিলাম। ঝাল যে যেরকম পছন্দ করে সেইভাবে আপনারা দিতে পারবেন। মশলাটা পুড়ে যাবে বলে তাই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। এখানে ধনিয়া পাউডার দিয়ে দিলাম আর জিরা পাউডার দিয়ে দিলাম। ভেজে রাখা পটল আর আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে। ভাজা ধনে পাউডার 1 চামচ দিয়ে দিলাম। আবার আমি ভালো করে কষে নেব। সেই যে মাংস তুলে রেখেছিলাম সেই মাংসগুলোকে দিলাম। আগে থেকে দিলাম না কেন, সে মাংস তো সেদ্ধ হয়ে রয়ে গেছে, আগে থেকে দিলে ঘাঁটা হয়ে যাবে আর কি, তাই উপর থেকে আমি দিয়ে দিলাম আর কি। এটা সিদ্ধ হয়ে রয়েছে আর কি। দিয়ে একটু কষে নিয়ে তারপরে আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। খেতে খুব ভালো লাগে এটা। যখন আমার বাড়িতে কিছু থাকে না তখন আমি এটা রান্না করি আর কি। এইভাবে সবজি দিয়ে রান্না করা যায় বা এমনি গরম ভাতের সঙ্গেও এমনি পিস দিয়ে তুলেও আপনি খেতে পারেন, খুব ভালো লাগে। লবণ কম ছিল তাই একটু লবণ দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে আমি রেখে দেব।
এতটা ঝোল থাকুক, নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখবো আর কি, আর কোনো কিছু তো সবজি করব না, শাক ভাজা করব, তাই একটু ঝোল রাখবো। সংসার তো মেয়েদের সংসার, মেয়েদেরকে সব কিছু সামলাতে হয়, সব কিছু করতে হয়। এবার তো আমি নামিয়ে নেব। নামিয়ে এখানে কলমি শাক আছে, সেই কলমি শাকটাকে আমি প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ বলতে পানি দিয়ে সেদ্ধ নয়, এমনি কড়াতে দিয়ে দিয়েছিলাম, একটু লবণ আর হলুদ দিয়েছিলাম আর কি, দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ওর থেকে তো অনেকগুলো জল বেরিয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দিব। ফোড়নে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর থেতো করা রসুন নিয়েছি। একটা মেয়েরা পারে সংসার কীরকম গুছিয়ে রাখতে, মেনটেন করে সব কিছু পারে, মেয়েদের হাতে সব কিছু। মেয়েরা চাইলে সব কিছু করতে পারে একটা সংসারকে, ভালো খারাপ সব কিছুই করতে পারে। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, এবার আমি থেতো করা রসুনটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করা শাকটা দিয়ে দিলাম। এইভাবে সিদ্ধ শাক ভাজা করলে ঝরঝরে শাক ভাজাটা হয়। শাকটাকে একটু একটু ইয়ে করে নেব, ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে এসছে আমার। জানি না এতটা অবধি আমার ভিডিওটা কারা দেখেছে, যারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, যাদের বেল আইকন অন করে রাখবেন। এখানে ভাত রান্না হয়ে গিয়েছে, শাক ভাজা করে নিয়েছি, খেতে বসে যাব দুপুরের দিকে। এবার তরকারিটা দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে। যারা আমার এতটা অবধি ভিডিও দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।